বাংলাদেশের পর্যটন শিল্পে আরেক সংযোজন চর বিজয়। পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় 15 কিলোমিটার ভেতরে বঙ্গোপসাগরের বুকে জেগে উঠেছে এই চর বিজয়। 2005-06 সালের দিকে এই চরটি জেগে ওঠে। তবে এটি পর্যটন কেন্দ্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায় 2017 সালের 14ই ডিসেম্বর। বিজয়ের মাসে এই চর বিজয়ে পর্যটন শিল্পের যাত্রা শুরু বলেই দ্বীপটির নাম দেওয়া হয়েছে চর বিজয়। আর এখন এই চর বিজয় ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে পর্যটকদের কাছে। পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে যে ঘাট আছে সেখান থেকে স্পিড বোটে করে অথবা ট্রলারে করে এই চর বিজয় যাওয়া যায়। চর বিজয়ের বিশেষত্ব হলো এটি 222 একর আয়তনের গোলাকৃতির একটি দ্বীপ। এখানে কোনো গাছপালা নেই, আছে অতিথি পাখি, লাল কাঁকড়া সহ সামুদ্রিক বিভিন্ন পরিযায়ী পাখি। প্রতি বছর শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে পর্যটকরা যান। স্থানীয় যে ট্যুর কোম্পানিগুলো আছে তাদের একজন জানিয়েছেন দিনে 150-র মতো পর্যটক সেখানে যান। আর স্পিডবোট চালক জাহিদ জানিয়েছেন সে তিনবার আপ ডাউন করেন যাত্রী নিয়ে কুয়াকাটা ঘাট থেকে এই চর বিজয়ে। চর বিজয় গেলে প্রচুর অতিথি পাখি দেখা মিলবে, অতিথি পাখি, সামুদ্রিক পাখি এগুলোর দেখা মিলবে সেখানে। যেখানে পানি এবং বালি এক জায়গায় মিলেছে সেখানে এই পাখিগুলো বসে থাকে খাবার সংগ্রহের জন্য। এই যে বিস্তীর্ণ চর বিজয়, এটি বর্ষাকালে ডুবে যায়, বর্ষাকালে সামান্য একটু অংশ জেগে থাকে। আর শীতকালের অবস্থা এরকম, একটু কাদা, একটু পানি, একটু শুকনো জায়গা, একটু বালি, এভাবেই। এই হলো চর বিজয়ের সৌন্দর্য। প্রচুর বাতাস সেখানে, চারিদিকে সাগর, যে কারণে প্রচুর বাতাস যা পর্যটকদের মুগ্ধ করে। পর্যটক সেখানে যান ভ্রমণের জন্য, তবে সবাই যেতে পারেন না, অনেকে যেতে জানো না, কারণ যে 15 কিলোমিটার সাগরে পার হতে হয় এটা মোটামুটি একটু সাহস থাকা লাগে। মাঝে মাঝে হালকা ঢেউ থাকে, যে ঢেউর কবলে আমরাও পড়েছিলাম, অবশ্য সেটা অতটা না। তবে আমরা যেদিন গিয়েছিলাম এর আগের দিন কিন্তু আমরা যেতে পারিনি, সেদিন সাগর উত্তাল ছিল, যে কারণে যাওয়া সম্ভব হয়নি। শীতকালে এখানে যেতে হয়, আর বর্ষাকালে যাওয়ার কোনো সুযোগ নেই। এই যে চর বিজয় দেখুন, পর্যটকরা হাঁটছে, কেউ শামুক সংগ্রহ করছে। এই যে পাতা জাল, এখানে জেলেরা মাছ ধরেন সেজন্য জাল পেতে রাখা হয়েছে। নিচে অনেক লম্বা জাল, পর্যটকরা ভিডিও করছেন, সেলফি তুলছেন। এই হলো চর বিজয়, যা মানুষকে, পর্যটকদের দারুণভাবে মুগ্ধ করবে। এই যে বক বসে আছে দূরে, এই পর্যটকরা হাঁটছেন এই প্রান্ত থেকে ও প্রান্তে। 45 মিনিটের মতো লাগে চর বিজয়ের এ প্রান্ত থেকে ও প্রান্তে হেঁটে যেতে। কিছু কিছু পর্যটক যাদের হাতে সময় আছে তারা পুরো চরটা একবার ঘুরে আসেন সাগরে পাড় দিয়ে পাড় দিয়ে হেঁটে হেঁটে। এই যে অতিথি পাখি, স্থানীয় পাখি দেখছেন চর বিজয়ে। আর এই যে পর্যটকরা হেঁটে হেঁটে পুরো চরটা পর্যবেক্ষণ করছেন। আসলে এটাই এরকম একটা পরিবেশ, শান্ত নিরিবিলি, কোনো ময়লা আবর্জনা নেই। এই যে স্পিড বোটগুলো দাঁড়িয়ে আছে, এই স্পিড বোটে চড়েই কুয়াকাটা থেকে এখানে আসা হয়েছিল, আবার ফিরে যেতে হবে। চর বিজয়ে এভাবে ছোট ছোট মাছ মরে থাকতে দেখবেন হালকা পানির মধ্যে, আর জালের মধ্যে ঝুলন্ত অবস্থায় পাবেন এ ধরনের মাছ। কুয়াকাটার এই ঘাট থেকেই আপনাকে স্পিড বোটে করে অথবা ট্রলারে করে যেতে হবে চর বিজয়ের উদ্দেশ্যে। মোটামুটি 25 মিনিট স্পিড বোটে বা ট্রলারে 1.5 থেকে 2 ঘন্টা ভ্রমণ করলে আপনি পৌঁছে যাবেন চর বিজয়ে। আর চর বিজয়ে পৌঁছার পর এভাবেই পর্যটকরা ছুটতে থাকেন প্রকৃতির সৌন্দর্যের সন্ধানে। তবে সেখানে বেশিক্ষণ থাকতে পারবেন না, 1.5-2 ঘন্টা থাকার পরেই আপনাকে বোট চালকরা আবার ফিরিয়ে নিয়ে যাবেন কুয়াকাটার উদ্দেশ্যে। চর বিজয়ে কোনো গাছপালা নেই, মাঝে বন বিভাগের উদ্যোগে কিছু ঝাউ গাছ লাগানো হয়েছিল, কিন্তু তা বাঁচেনি। অবশ্য ঝাউ গাছ না লাগিয়ে যদি কেওড়া জাতীয় গাছ লাগানো যেত, হয়তোবা সেই গাছগুলো টিকে যেত। চর বিজয়ে নির্দিষ্ট কোনো ঘাট না থাকায় এভাবেই স্পিডবোট থেকে নেমে হাঁটু পানিতে ভিজে তারপরে চরে পৌঁছাতে হয়। এটা কারো কাছে বিরক্তিকর, কেউ আবার বেশ উপভোগ করেন। কেমন লাগলো এই চর বিজয় সেটাই জানাচ্ছেন পর্যটকরা।
এসে তো খুব ভালো লাগলো, প্রকৃতির সাথে এক হয়ে গেলাম।
এত সুন্দর সৌন্দর্য, আসলে এখানে না আসলে এটা বুঝতেই পারতাম।
আমার কাছে ভালোই লাগছে, বাট লাল কাঁকড়ার জন্য আসছিলাম, তো এখন কোনো লাল কাঁকড়া পেলাম না।
ভালোই লাগছে, কারণ চরটাও ছোট আর পাখিগুলো ভালো লাগছে, কি সুন্দর। এখন একটু প্রাকৃতিক অবস্থায় আছে, খুব ন্যাচারাল।
এই হলো চর বিজয়, পর্যটনের নতুন স্পট। মাত্র কিছু সমজদার পর্যটক আসা শুরু করেছেন। আশা করব প্রকৃতিপ্রেমীরা এই ছোট্ট পর্যটন স্পটটি উপভোগ করবেন। এই চরটি বা দ্বীপটি বর্ষাকালে ডুবে থাকে, আর শীতকালে যখন শুকনো মৌসুম তখনও এরকম পানির উপস্থিতি, এই যে পানির উপস্থিতি। পর্যটনের নতুন স্পটে চর বিজয়, আমরা আশা করব সবাই মিলে এর দ্বীপটির সৌন্দর্য রক্ষা করবেন। ধন্যবাদ।